হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার খুবই পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে লাড্ডু। যদিও আমি এরকমভাবে কখনো বানাই নাই, কিনে এসে সবসময় খাইছি। দেখ তো চলেন স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে একটুখানি ঘি দিয়ে নিছি, তারপর লাচ্ছা সেমাই যেগুলো আছে সেগুলো আমি কতখানি দিয়ে দিছি। এটাকে এখন ভাজা ভাজা করব, একদম তেলের মধ্যে দিয়ে সেটাকে, মানে ঘিয়ের মধ্যে দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে টেজে উপর নিচ ভালোভাবে যাতে না লেগে যায়। তারপর ভেজে এখানে চিনি দিয়ে দেব। যদি আপনারা মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা বেশি দিবেন, আর কম যদি পছন্দ করেন তাহলে কম দিবেন। তারপর দিয়ে দিবেন হচ্ছে পানি। আর এই পানিটা দেওয়ার কারণে আপনার যে সেমাইটা আছে সেটা নরম হয়ে যাবে। তারপর সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে একদম পানি পানি মানে নরম করে ফেলতে হবে। তারপর যখন নরম হয়ে যাবে সেখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি একটুখানি। সেটা কালারটা সুন্দর হলে দেখতেও ভালো লাগে, আর মনে করেন পরিবেশনটা আর কি সুন্দর হয়। তো তারপরে এখানে আমি পুরোপুরি একদম এক কালারই করবো না, তার মধ্যে কিছুটা আমি এখন আবার সাদা যেই লাচ্ছা সেমাইটা আছে সেটা দিয়ে এখন ভালোভাবে মিক্সড করব, যাতে একটুখানি সাদা একটুখানি কমলা একটু শেডের মধ্যে থাকে। তারপর দেখেন এখন আমি সেটা শেপ দিয়ে নিব, মানে লাড্ডুর শেপটা। তার জন্য আমি প্রথমে হাতটা পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, যেহেতু এটা স্টিকি তার জন্য পানি দিয়ে হাতটা ভিজিয়ে নেবেন মাস্ট। তারপর হচ্ছে কি এই যে ভিতরে আমি পুরটা দিছি সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমি দই বানাইছিলাম, সেটা সরটা তুলে রাখছিলাম, সেই সরটা আমি পাটায় বেটে তারপর এটাকে আমি ভিতরে পুর হিসেবে ইউজ করছি। যদিও আপনারা দুধ দিয়ে তারপর ঘন করে জাল করে তারপর এই পুরটা ইউজ করতে পারেন। পরবর্তীতে আমি ওইরকমভাবে করবো, সবসময় তো আর শর্ট থাকবে না, তো তখন আপনাদের সাথে সেই পুরটা রেসিপি শেয়ার করে দিব। তো দেখেন আমি কিভাবে কিভাবে এটা হাতের মধ্যে নিয়ে তারপর শেপ দিচ্ছি, এটা আমি বলে বুঝাইতে পারবো না, এটা আপনারা দেখে দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে কিভাবে করছি। তারপর হচ্ছে গিয়ে আমি একটুখানি লিটল বিট আর কি একটু ডেকোরেশন করে নিচ্ছি, এটা মানে সিলভার পেপার দিয়ে। এটাও কিন্তু খাওয়া যায়, মনে করবেন না যে এটা দিলে এটা ফেলে দিতে হবে, এটা কিন্তু খায়। এটা আমি কেকে ইউজ করি, সো এখানেও ইউজ করলাম। তো দেখেন ফাইনাল লুকটা একটু দেখেন, মানে প্রেমে পড়ার মতো, মানে এত সাধারণ হয়েছে। আমি যদিও খুবই স্বল্প পরিমাণে দেখেন আমি এই কটাই বানাইছি, প্রথমবার যেহেতু বানাইছি কেমন না কেমন হয় সেটা জানি না, এই জন্য আর কি নিজের আইডিয়াতে করে বানাইলাম। তো আমার কাছে এত ভালো লাগছে, সবাই একটা একটা করে ভাগে পাইছি। তারপর পরের দিন খাওয়ার জন্য তিনটা রেখে দিয়েছিলাম। মা তারপর পাপা এসে ফ্রিজ ঘেটে দেখে যে এগুলা, তো বলতেছে আমি বাসা থেকে বের হলেই তোমরা এক এক কিছু বানায় বানায় খাও। তো ওনার কাছে এতটা পছন্দ হয়েছে আমি ভাবতেই পারি নাই। উনি বলছে যে আর নাই, আমি বলছি না, আমি তো, তোমরা তো বেশি বেশি করে খাইয়া ফেলছো। আমি বলি না, আমরা একটা করে খাইছি আর আপনি দুইটা করে খাইলেন। তার মানে ভিতরটা দেখেন আপনি কত সুন্দর, আর খাইতেও অনেক মজা হয়েছিল। যেহেতু মাহাতাবের পাপা সহজে কিন্তু কি তার কিছু পছন্দ হয় না, যদিও সে মিষ্টি খাবারটা পছন্দ করে, তো তার কাছে ভালো লাগছে, মানে এটা বেস্ট ছিল। So it's my humble request, এটা আপনার বাসায় বানাই খাবেন। আবার প্লিজ আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।